হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শ্রেণী নবম ও দশম শ্রেণী, অধ্যায় এক, অধ্যায়ের নাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি কি সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা কর। উত্তর, বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য প্রযুক্তির তুলনা অপরিসীম, কারণ তথ্য প্রযুক্তির নানা আবিষ্কারের ফলে নানা ধরনের কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে, যার কারণে বেকার সমস্যা কমছে। উদাহরণস্বরূপ মোবাইল ধরলে দেখা যায় যে মোবাইলের ফলে নানা কাজ তৈরি হয়েছে, যেমন এক, মোবাইল তৈরির কোম্পানি, দুই, মোবাইল বেচা কেনার কাজ, তিন, মোবাইল মেমোরি কার্ড লোড দেওয়া, চার, মোবাইলের চার্জার সহ বিভিন্ন যন্ত্রপাতি বেচা, আরও অনেক কাজ তৈরি হয়। দ্বিতীয় প্রশ্ন, ফেসবুকের নির্মাতা কে? উত্তর, ফেসবুকের নির্মাতা হলেন মার্ক জাকারবার্গ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।